২নং নদোনা ইউনিয়নের ১নং ওয়ার্ড বুরপিট, ২নং হাটগাঁও, শিবপুর, রমাপুর বিএনপি, যুবদল, ছাত্রদল ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে রবিবার বিকেল ৩ ঘটিকার সময় ধানের শীষের এক বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত গণমিছিলে উপস্থিত ছিলেন সাবেক চৌমুহনী সরকারি এসএ কলেজ এর ছাত্রদলের সভাপতি ও বর্তমান সোনাইমুড়ি উপজেলা বিএনপির অন্যতম সদস্য তৌহিদ ভূঁইয়া, ১নং ওয়ার্ড বিএনপির সভাপতি আলী হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, বুরপিট শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি আবুল খায়ের, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নোয়াখালী জেলা বিএনপির সাবেক সদস্য ও শহীদ জিয়া স্মৃতি সংসদের উপদেষ্টা নুরুল ইসলাম, শিবপুর শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ এনজামাম, বুরপিট শহীদ জিয়া স্মৃতি সংসদের সহসভাপতি মোহাম্মদুল্লাহ, তারেক মহিউদ্দিন মিঠু, ইউনিয়ন কৃষক দলের সভাপতি, বুরপিট শহীদ জিয়া স্মৃতি সংসদের সহসভাপতি শাহ আলম, বুরপিট শহীদ জিয়া স্মৃতি সংসদের সেক্রেটারি আব্দুল কুদ্দুস মাখন, ২নং হাটগাঁ শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি বাবলু, বুরপিট জিয়া স্মৃতি সংসদের সহ সেক্রেটারি আবুল খায়ের কালু, ১নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মাহবুব আলম, সাবেক ওয়ার্ড যুবদলের সভাপতি ওমর ফারুক সহ প্রমুখ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
ইনশাআল্লাহ আজকে যে জোয়ার আপনারা সবাই দেখেছেন, আমরা ইনশাআল্লাহ আশা করি ন্যূনতম 70% ভোটে আমরা এখানে জয়লাভ করব। আপনারা যারা তৃণমূলের, আমিও তৃণমূলের, খায়ের ভাই সহ যারা আছে সবাই তৃণমূলের, আমরা সবাই আপনাদেরই একজন। আপনাদের প্রত্যেকজন এক একজন প্রার্থী তারেক জিয়া। আগামী ভোটের দিন সুস্থভাবে, সুন্দরভাবে, সৎ আচরণের মাধ্যমে সবাই একজন প্রার্থী, সবাই ব্যারিস্টার খোকন, সবাই তারেক জিয়া।
হামাহামি জিয়া স্মৃতি সংসদ এবং বুরপিট জিয়া স্মৃতি সংসদের সভাপতি, সাধারণ সম্পাদক এবং যারা সদস্যবৃন্দ আছেন প্রত্যেককে আজকের এই মিছিল উপহার দেওয়ার জন্য ১ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এর সাথে সাথে আজকে ধন্যবাদ জানাচ্ছি মুরব্বীদের, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই মিছিলের সৌন্দর্য বৃদ্ধি করেছেন। প্রিয় বন্ধুগণ, আমরা আশা করব এই এলাকার মাটি এই বিএনপির ঘাঁটি, এই এলাকার মাটি ধানের শীষের ঘাঁটি। আজকের এই মিছিল আপনারা স্বতঃস্ফূর্তভাবে যেহেতু উপহার দিয়েছেন, আশা করি আগামী 12 তারিখ এই আজকের এই মিছিলের ন্যায় স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষকে বিজয় ঘোষণা করবেন।
Jasimuddin Raj, Raj TV 24, ২নং নদোনা ইউনিয়ন, ১নং ওয়ার্ড, সোনাইমুড়ি, নোয়াখালী।